এই ঘুমন্ত অবস্থায় সে কিন্তু ওই তার আগের থেকে রেডি করা ছিল দাটা নিয়ে আসা উপর্যুপুরি কিন্তু সে কোপাই এতে উপর্যপুরি আঘাত আছে ধারালো আঘাত এবং মাথার খুলি সহ ভেঙে ঢুকে গেছে তার যে বড় ডিপ ফ্রিজ আছে ডিপ ফ্রিজের ভিতরে ঢুকে ফেলে কলাবাগান বাগান থানায় থানা এলাকায় একজন গৃহবধূর হাত পা বাঁধা মুখ বাঁধা অবস্থায় ডিপ ফ্রিজ থেকে লাশ উদ্ধার করা হয় যে আসামি নজরুল ইসলাম যাই করা হয়েছিল যে নজরুল ইসলাম এবং যে ভিক্ট্রিম তার নাম হচ্ছে তাসলিমা আক্তার এই দুজনের মোটামুটি বিশ থেকে বাইশ বছরের মতো সংসার জীবন তাদের তিনটি মেয়ে সন্তান আছে তিনটি মেয়ে সন্তানের মধ্যে বড় মেয়েটির বয়স উনিশ বছরের মতো ছোট সন্তানের বয়স তিন বছরের মতো তো দুইটা মেয়ে নিয়ে থাকে আর ছোট মেয়েটা নানার বাড়িতে থাকে তো তাদের মধ্যে তাদের একদিন হঠাৎ করে যে বারো তারিখ তেরো তারিখ সকালে এই দুইটা মেয়ে যেটা থাকে দুইটা মেয়ে মোটামুটি বয়স একটা উনিশ আর একটা পনেরো চোদ্দো পনেরো মতো তাদেরকে সকালে উঠে বলে ওই আসামি নজরুল যে তোমার মা তো অন্য একজনের সাথে পালায় চলে গেছে এখানে থেকে না আমি খুঁজতে যাচ্ছি তোমাদের দেখে বাসায় রেখে যাওয়াটা আমার জন্য নিরাপদ না চলো তোমার নানি বাড়িতে রেখে আসি তো নানার বাড়ি বা নানির বাড়ি যেটা আছে সেটা হচ্ছে আপনার গাজীপুরে তো গাজীপুরে না নিয়ে গিয়ে তাদেরকে নিয়ে যায়। তার বোনের বাড়িতে মানে মেয়েদের ফুপুর বাড়িতে সেটা আদা পরে তো ফুফুর বাড়িতে রেখে সে চলে যায় তার মতো করে তো এরপরে বড় মেয়েটা যেহেতু বড় তার মনে ওই কিছু সন্দেহ জাগে যে যখন সকালে তাদের রুমে গিয়ে গিয়েছিলো তার বাবা মা যে রুমে থাকে সেই রুমে যাওয়ার পরে দেখে যে ওই রুমে সে কিছু কিছু আলামত দেখতে পায় যেটা ওই সময় বলে না যে ওই দেয়ালে কিছু সোপসোপ দাগ ছিল রক্তে তো এরপর থেকে সন্দেহ হয়েছে মা কেন আরেকজনের সাথে যাবে আর যে গেলেও সেটা হয়তো কিছু না হলেও কিছু সে বুঝতে পারার কথা এই রাতে ঘুমালো বারো তারিখে রাতে এগারোটা বা সাড়ে এগারোটা দিকে তারা রুমে চলে গেছে এরপরে সকালে উঠে নাই তো এটা তার কাছে একটু সন্দেহজনক মনে হয়েছে তারপরে তার মামাকে সে বলে এটা খুলে বলে তখন মামাসহ শেষ যখন আমাদের থানায় আসে আসার পরে বিস্তারিত ঘটনাটা বলে তখন থানার টিম সহ ওই বাসায় যাওয়া হয় তো বাসায় যাওয়ার পরে বাসায় হচ্ছে লক করা ছিল ওই প্রথম ফ্ল্যাটের যে প্রথম যে ইয়াটা মূল গেট যেটা এটা বন্ধ ভেঙে ফেলে ভিতরে ঢুকে চেষ্টা করা হয়তো বা কোনো কিছু পাওয়া যায় না এরপরে চিন্তা করা হয় যে তাহলে হয়তো বা যাদের বেডরুমে কিছু একটা ঘটনা আছে ওইটাও তালা দেওয়া ছিল তো ওইটাও ভেঙে ফেলে ভেঙে ফেলার পরে ওইখানেও কোনো কিছু পাওয়া যায় না ওই রকম কিন্তু ওই যে যে রক্তের ছোটো ছোটো দাগ ছিল এটা বোঝা যাচ্ছে কিছু একটা আছে তো এরপরে বাইরে এসা খোঁজাখুঁজি করার এক পর্যায়ে এই ডিপ ফ্রিজটা ওই মেয়েটা উঠায় বা ওইখানে আমাদের যে সাব ইন্সপেক্টর ছিল দেখেন যে ডিপ ফ্রিজ একটা ফুল তো ভরা এরপর ওই উপরে বেশ মাংস টাংস বা অন্যান্য জিনিসপত্র ছিল তো মেয়েটা দেখার পরে বলছে যে না আমাদের এখানে তো মাংস তেমন কিছু ছিলই না তাহলে এত ভরা কেন পরে আস্তে আস্তে খুলে দেখে যে এই যে গৃহবধূ তাসলিমা আক্তার ওরা হচ্ছে কে ওই যে ওড়না দিয়ে এবং বেডশিটের কাপড় দিয়ে মোড়ানো অবস্থায় ওখানে ভিতরে ঢুকে রাখছে এবং পরে যখন বের করে দেখা হয় দেখা গেছে তার মাথা মাথাতে উপর্য পরে আঘাত আছে ধারালো আঘাত এবং মাথার খুলি সহ ভেঙে ঢুকে গেছে তো এই অবস্থায় তাকে ফেলে রাখা হয়েছে যেহেতু তার তাদের বাবা তাদেরকে এই ফুপুর বাসা রাখার পরে আর নাই পাওয়া যাচ্ছিলো না তার মোবাইল দুইটা বন্ধ তো তখন ধরে নেওয়া হচ্ছিলো যে এটা এই ঘটনাটা হয়তো তার বাবাই করেছে তো পরে আমরা এটা নিয়ে আমরা কাজ শুরু করে দেই তা চেষ্টা করি তা মোবাইল নাম্বারটা যেহেতু বন্ধ ছিল তা আমরা অন্যভাবে চেষ্টা করতে করা লেগেছে এরপর আমরা সিসি ক্যামেরা ফুটেজ পর্যালোচনা গোয়েন্দা সূত্র এবং অন্যান্য যে আমাদের প্রযুক্তিগত যে ব্যবহার এইটার ভিত্তিতে আমরা কিন্তু তার অবস্থানটা শনাক্ত করতে সক্ষম হই এবং গতকালকে রাত্রে আমরা বংশাল এলাকায় তাকে আমরা ধরে ফেলি রাত্র দশটার দিকে তো ধরে ফেলার পরে তার কাছ থেকে প্রাথমিকভাবে আমরা সে স্বীকার করে সব কিছু কীভাবে করেছে কেন করেছে এবং যেটা দিয়ে আঘাত করেছে যে ধারালো যে দা টাইপের ছিল রান্না টাইপের সেটাও আমরা তার বাসা থেকে উদ্ধার করি তখন রাত্র বারোটার পরে যখন ওই ওনার ওয়াইফ যখন ওই যে আমাদের ডিসিস্ট যখন ঘুমাইয়া পড়ে এই ঘুমন্ত অবস্থায় সে কিন্তু ওই তার আগের থেকে রেডি করা ছিল দাটা নিয়ে আসা উপর কিন্তু সে কোপায় কোপায় তখন যখন কোপায় কোপায় কোপানোর পরে যখন সে মারা যায় মারা যায় বা মারা মনে করতেছে মারা নাও যাইতে পারে তখন কিন্তু মুখটাও বেঁধে ফেলে গামছাতে মুখ বেঁধে ফেলে ওই তার যে বেডশিট ছিল এটাও পেঁচায় ফেলে এরপরে লাস্টটা কোথায় রাখবে মানে এটা গুম করবে না কোথায় নিয়ে যা রাখবে এটা তখন আসলে সে খুঁজে বুঝে উঠতে পারতেছিল না যখন ভোর হয়ে যাচ্ছিল সকাল হয়ে গেলে তখন কোথায় নিয়ে যাবে এখন ওনার ও ওজনও তো বেশ তখন তার মাথায় হঠাৎ করে ভুত চাপে যে ঠিক আছে এটা আমরা তার যে বড়ো ডিপ ফ্রিজ আছে ডিপ ফ্রিজের ভিতরে ঢুকে ফেলি তখন ডিপ ফ্রিজের ভিতরে ঢুকে ওর উপরে অন্যান্য যে মাছ বা মাংস বা অন্যান্য খাবার ছিল এগুলো দিয়ে সে রেখে দেয় সকালে ওই প্ল্যানটা করে মেয়েদেরকে বোঝায় যে তার মা আসলে অন্য একজনের সাথে চলে যায় এই হচ্ছে মোটা দাগে বিষয় এইভাবে সে এই কাজটা করেছে আমরা